আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারকাতুহু। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের মালদার সরজমিন, হ্যাঁ, যেটাকে আমরা সাদুল্লাপুর বলে জানি, পিরানা পীর হুজুর শেখ সিরাজুদ্দিন আঁখিপাক রহমতুল্লাহ আলাইয়ের যে পুকুরটা রয়েছে অনেক বড়, এই পুকুরে হুজুরের কারামত রয়েছে। আমরা এই পুকুর থেকে এখন হাঁটতে হাঁটতে চলে যাব হুজুর যেখানে বসে ইসলাম প্রচার করতেন সেই জায়গার মধ্যে যাব। দেখতে পাচ্ছেন আপনারা রাস্তা, এতে আমরা হাঁটাহাঁটি করছি। আমি, মৌলানা সাজ্জাদ, মৌলানা আনোয়ার, আনজার ভাই, আরও অনেকেই আছে, দেখতেই পাচ্ছেন। এবং রাস্তার ধারে দেখছেন দুই ধারেই সমস্ত আমের বাগান, বাড়ি ঘরের কোনো নাম সীমানা নাই। এ রাস্তা ধরেই আমরা হাঁটতে হাঁটতে চলে যাব হুজুরের চিল্লাখানায়। এ দেখতে পাচ্ছেন আমি আছি, লিটন ভাই আছে, আরও অনেকেই আছেন। এখন আমরা এই রাস্তা ধরে দেখেন, যেদিকেই দেখবেন শুধু আমের গাছ। এই রাস্তা ধরে আমরা হাঁটতে হাঁটতে এখন হুজুরের চিল্লাখানার দিকে যাচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন আনজার ভাই, উনিও চলছে খুব হেঁটে হেঁটে। ফাইনালি আমরা চলে আসলাম হুজুরের চিল্লাখানায়। দেখেন এখানেই বসে হুজুর ইসলামের দাওয়াত দিতেন। এই যে এটা হলো মেন গেট ঢোকার জন্য চিল্লাখানায় হুজুর যেখানে বসতেন। ভিতরে অন্ধকার, তাই বাইরে থেকে এই যে বোর্ডটা লাগা আছে চিল্লাখানা। এবং তার পাশে একটা মাজার রয়েছে যেটা হুজুরের খাদিম, সেটাও আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো এই দেখতে পারেন যে হুজুর যেখানে বসে থাকতেন তার খাদিমের এখানে মাজার। এখন আমরা চলে আসলাম সিরাজউদ্দিন আঁখিপাক রহমতুল্লাহ আলাইহির যে মসজিদ, হুজুর নিজের হাত দ্বারা খুব মেহনত করে তৈরি করেছিলেন, সেই মসজিদের ভিতরে দেখতে পাচ্ছেন এটা মেম্বার, কত সুন্দরভাবে মসজিদটা বানানো হয়েছে। দেখেন খুব সুন্দর একটি মসজিদ আমাদের মালদার সাদুল্লাপুর। এটা হলো মেম্বার, যেখানে আমরা এখানে এই মসজিদের মধ্যে দুই রাকাত নফল নামাজ পড়লাম। নামাজ আদায় করার পরে বাইরে বসে আছি, দেখতে পাচ্ছেন আমরা সবাই মিলে বসে আছি। এটা হলো মসজিদের বাইরের দিকে, যেটা জুমার দিনে অনেক মানুষ হয় এই জায়গার মধ্যে। ভিতরে মসজিদটা আছে, আবার এখানে বাইরে অনেক বড় মসজিদ করেছে। এটা হলো 1 নম্বর গেট, হ্যাঁ, এটা হলো 2 নম্বর গেট, মেন গেট যেটা বিচে রয়েছে। মসজিদের মধ্যে তিনটা গেট, আরেকটা গেট আছে, এটা দেখতে পাচ্ছেন। খুব সুন্দরভাবে মসজিদটাকে তৈরি করানো হয়েছে। এবার চলে যাব মসজিদের সাইডে যে জায়গাটা রয়েছে, জুমার দিনে এখানেও নামাজ পড়ে। এবং তার পাশে একটা পুরাতন ঈদগাহের ফিল্ডটা আছে, দেখতে পাচ্ছেন ফিল্ডটা খুব সুন্দরভাবে। এখন দেখেন এই মসজিদের অনেক বড় মসজিদ রয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখলেন, লাইক কমেন্ট করবেন।